আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। طلع البدر علينا من ثنية الوداع صلى الله على صلى الله على محمد اللهم صل وسلم وبارك عليه। সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে অনুষ্ঠিত দরবারের প্রতিষ্ঠাতা আমাদের দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত বার্ষিক ইসালে সওয়াবের মাহফিল, বার্ষিক ওয়াজ ইসালে সওয়াবের মাহফিল। এই মাহফিলে উপস্থিত মাহফিলের উদ্বোধনী মজলিসে উপস্থিত ওলামা ইকরাম, খোলাফায়ে এজাম, সালিকিন তরিকত এবং মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বার্ষিক ওয়াজ ইসালে সওয়াবের মাহফিল 2025 আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই উদ্বোধনী মজলিসে হাজির হওয়ার জন্য তৌফিক দান করলেন, সেজন্য আল্লাহ তাআলার প্রতি শুকর গুজার করি এবং সকলে একবার বলি আলহামদুলিল্লাহ।
আমরা জানি জোহরের পর মাহফিল উদ্বোধন হয়ে থাকে, দুদিন ব্যাপী মাহফিলের উদ্বোধন হয়ে থাকে। তারপরে নিয়ম অনুযায়ী একেবারে আখিরি মোনাজাত পর্যন্ত মাহফিল পরিচালিত হয়। তো সেজন্যে এই দুদিন ব্যাপী মাহফিলে আমরা কিভাবে চলব, নীতিমালা, নিয়ম কানুন, আদব, শিষ্টাচার এগুলো সম্পর্কে আপনাদেরকে একটু বলা হয়ে থাকে। আমাদের বাংলাদেশ তালিম হিজবুল্লাহর কেন্দ্রীয় নায়েবে আমির জনাব আলহাজ হজরত মাওলানা বেলাল হোসেন সাহেব, তিনি আপনাদেরকে কিছু নীতিমালা বলেছেন। এই নিয়ম নীতির উপরে আমরা যদি চলতে পারি তাহলে আমাদের এই মাহফিলটা আল্লাহর রহমতে শেষ পর্যন্ত সুন্দর থাকবে এবং সুশৃঙ্খল থাকবে। তো সেজন্য এই নিয়ম নীতিগুলো আমাদের মানা দরকার আছে কিনা? এ দরবার এটা কোরআন সুন্নাহর ওপরে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করে গেছেন এবং আল্লাহ শুকরিয়া এ পর্যন্ত কোরআন সুন্নাহর উপরেই চলে আসছে। এবং শুধু এই মাহফিল না, বাংলাদেশে এই মাহফিলের এই সিস্টেমই চালু করছেন আল্লাহর ওলিরা। এদেশের আপামর জনগণের দিন শিখানোর জন্য, ইসলাম শিখানোর জন্য সর্ববৃহৎ যে শিক্ষা প্রতিষ্ঠান, হাজার হাজার ওয়াজ মাহফিল, এগুলো আল্লাহর ওলিরা তারা প্রতিষ্ঠা করে গেছেন এবং অনেক মেহনত করেছেন এগুলোর পিছনে। এক সময় আমাদের বাংলাদেশে যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না, আল্লাহর ওলিরা পায়ে হেঁটে হেঁটে গিয়ে এইভাবে ওয়াজ মাহফিল করতেন। আমার আব্বা হুজুর রহমতুল্লাহকে দেখেছি যে কত কষ্ট করেছেন, মেহনত করেছেন। 10 মাইল 20 মাইল পর্যন্ত পায়ে হেঁটে গিয়ে ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করতেন।
দাদা হুজুর রহমতুল্লাহর আমলে তো ছিল আরো জটিল অবস্থা। ক্ষেতের মধ্যে খড় কুটা নাড়া বিছাইয়া, কুপি বাতি টাতি এসব ধরাইয়া টিনের চুঙ্গা দিয়ে ওয়াজ করতে হয়েছে ওই যুগে। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে সারা দেশের আল্লাহর ওলিরাই শত শত বছর আগে এই মাহফিল, এই ব্যবস্থা চালু করে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এবং এই মাহফিলগুলোর মাধ্যমে এদেশের মানুষ দিন শিখেছে, ইসলাম শিখেছে এবং ইসলামের ব্যাপক উন্নয়ন সাধন হয়েছে এই মাহফিলগুলোর মাধ্যমে। কি বলেন, ঠিক না? আজকে কোটি কোটি মুসলমান বাংলাদেশে নামাজি, আল্লাহওয়ালা, দিনদার, এগুলোর পিছনে এই মাহফিলগুলোর বিশাল অবদান আছে। তবে দিন দিন যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আল্লাহর ওলিরা এই মাহফিলগুলো প্রতিষ্ঠা করে গেছেন, দিন শিখাবার জন্য, বিশুদ্ধ দিন শিখানোর জন্য, ইসলাম শেখানোর জন্য, আত্মশুদ্ধির জন্য যেই উদ্দেশ্য নিয়ে আল্লাহর ওলিরা এই মাহফিলগুলো প্রতিষ্ঠা করে গেছেন, দিন দিন সেই লক্ষ্য থেকে আমরা দূরে চলে যাচ্ছি। মাহফিলগুলোতে এখন দিন শিখানো হয় না, এগুলোতে এখন চিল্লাচিল্লি, হুমকি ধমকি, রক্তের গঙ্গা বহায় দেওয়া হবে, দেশ অচল করে দেওয়া হবে, স্টেজের পায়া ছড়ায় ফেলে, মাইক উল্টায় ফেলাই দেয়, যেগুলো এক সময় এদেশের মাহফিলগুলোর মধ্যে ছিল না। ওয়াজের কোনো বিষয়বস্তু নেই, মানুষ শিখার মতো কিছুই নেই মাহফিলগুলোর মধ্যে, যার কারণে দিন দিন মানুষও এই মাহফিলগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। মানুষ যায় দিন শিখতে, ইসলাম শিখতে, কিন্তু সেখানে গিয়ে দেখে কি হুমকি ধমকি, জোরে জোরে চিৎকার, চিল্লা চিল্লি, দেশ অচল করে দেওয়া হবে, রক্তের গঙ্গা বহায় দেওয়া হবে, হাসাহাসি, নাটক, অভিনয়, এইগুলোর কারণে এখন দিন দিন মানুষ এই মাহফিলগুলোতে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারা বলছে যে আমরা তো মাহফিলে গেছিলাম দিন শিখার জন্য, ইসলাম শিখার জন্য, তো এইটি শুনতে আমরা আসছি নাকি? এই মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। তা আল্লাহ শুকরিয়া, আমাদের এই মাহফিল দাদা হুজুর রহমাতুল্লাহ যেইভাবে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন, পাহাড়ের মতো মজবুত থেকে সেই আদর্শের উপরও আজ পর্যন্ত এই মাহফিল চালু আছে। এতে আমরা খুশি নাকি বেজার? যে উদ্দেশ্যে আল্লাহর ওলিরা এই মাহফিলগুলো প্রতিষ্ঠা করে গেছেন, সেইভাবে থাকুক, সেইভাবে চলুক। এদেশের মানুষ এই মাহফিলগুলোর মাধ্যমে দিন শিখুক, ইসলাম শিখুক, আত্মশুদ্ধি করুক। এই পরিবেশ আল্লাহর ওলিরা যেভাবে কায়েম করে গেছেন সেইভাবে থাকুক, এটা আমরা কি সবাই চাই? অনেক মাহফিলে একজন বক্তার নাম ঘোষণা করলে আরে বাপ রে বাপ, লক্ষ লক্ষ মানুষ। এই যে 10 মিনিট পর্যন্ত এই তকবীর, এই সেই স্লোগান দিয়ে ইন্না লিল্লাহ, এগুলো কোথায়? এগুলো তো বাংলাদেশ ছাড়া বিশ্বের কোথাও নাই।